আজ আমরা আলোচনা করব হাতিস মাহফিরুজ হাতুন সম্পর্কে। হাতিসে মাহফিরুজ হাতুন, যিনি মাহফিরুজ হাতুন নামেও পরিচিত, তিনি ছিলেন ottoman sultan প্রথম আহমেদের একজন উপপত্নী এবং তার প্রথম পুত্র sultan দ্বিতীয় ওসমানের মা। তার পুত্র sultan হওয়ার আগেই তিনি মারা যান, তাই তিনি কখনো ভ্যালিড sultan হননি। আহমেদের রাজত্বকালে কোসেম সুলতানের শ্রেষ্ঠত্বের কারণে তার জীবন সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। আহমেদের জ্যেষ্ঠ পুত্রের মা হওয়া সত্ত্বেও তাকে হাসিকি sultan উপাধি দেওয়া হয়নি, বরং এটি কোসেমকে দেওয়া হয়েছিল, যিনি আহমেদের সবচেয়ে প্রিয় স্ত্রী এবং তার বেশিরভাগ সন্তানের মা ছিলেন, যার ফলে মাহফিরুজ সকল ক্ষমতা থেকে বঞ্চিত হন। তবে তিনি বাসকাদিন উপাধি লাভ করেছিলেন। তিনি সার্কাসিয়ান বংশোদ্ভূত হতে পারেন, যদিও অতীতে ধারণা করা হতো যে তিনি গ্রিক বংশোদ্ভূত ছিলেন। মাহফিরুজ হাতুন ইস্তাম্বুলের কনস্ট্যান্টিনোপলে ষোলোশো চার সালের তিনই নভেম্বর দ্বিতীয় ওসমান নামে একটি পুত্র সন্তানের জন্ম দেন। ওসমানের জন্মের পরপরই তিনি হারেমের রেকর্ড থেকে অদৃশ্য হয়ে যান। যদিও প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল যে তাকে অপমানিত এবং নির্বাসিত করা হয়েছিল, এখন ধারণা করা হয় যে তিনি ষোলোশো আট থেকে ষোলোশো তেরো সালের মধ্যে মারা যান এবং তাই তিনি কখনই ভ্যালিড sultan ছিলেন না, কারণ তার পুত্র ষোলোশো আঠেরো সালে সিংহাসন আরোহণ করেছিলেন। মাহফিরুজকে আয়ুব কবরস্থানে সমাহিত করা হয়েছিল, যা ষোলোশো দশ সালের দিকে নির্মিত হয়েছিল, যা এই তথ্যকে আরও শক্তিশালী করে যে তার অকাল মৃত্যু ঘটেছিল।